তো দিন যে রাত্রি যায় ফামাকথা ফাজ আমার কোনো দিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে আজ নাম তো ফা ফের প্রতিপাল আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আনাল আহ্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন এক ফেরত দাম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হোজি যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গাফরতুল ক্ষমা করে বলতে বলতে বলছেন তার জীবনে যদি বহুবারও ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় বহুত তবা করেছি তারপরও সেটা হয় বহু তবা করেছি তারপরও সেটা হয় একটা হলো নিশা যখন হয়ে যাবে খুব তবা করলেন আব্দুর বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাক জর্দা সিগারেট গুলো যে খায় খুব তবা করলেন তিন দিন টিকার পর আর নেই বক্তব্য এক ফাঁকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা নিশা ছিল না খারাপ লাগছিল এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এখনো নিচে প্যান্ট লঙ্গে পড়ে যে আমি সব একটা প্যান্ট কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামাক জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তবা করেছে করেছি এখন তো কেউ দেখে না আর একটা হলো ওয়াশলিন কাজ সেটা হস্তমথন হোক সেটা ল্যাংটা মেয়ে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অশ্লীল কাজ এত খারাপ এত খারাপ এত খারাপ হাদিস জাল কিন্তু আল্লাহ নবী বলছেন কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গা থেকে আর এক জায়গা বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করিও না হাদিসটা জাল মানে আর কথা এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমের জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে না আর একবার বলছে যে পাপ না সবসময় ফাঁকা জায়গায় কেউ না ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পার না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এর যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না নিরাশা হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা তাদাই করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোনো যুবক পৃথিবীর কোনো যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখুক আস্তাক ভাল্লা অতবিলেই হে একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে বলে বিচারের মাঠে আসবে